দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি ঢাকা নিউ মার্কেটের তৃতীয় তলাতে শাহিন ফেব্রিক্স। শাহিন ফেব্রিক্স না?
জি, শাহিন ফেব্রিক্স।
হ্যাঁ, শাহিন ফেব্রিক্সে চলে এসেছি। আমরা প্রথমত কার্ডটা শো করে দিচ্ছি। কার্ডে দেওয়া দুটো নাম্বার আছে, চিনতে অসুবিধা হলে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। আর আজকে আমার ভিডিওতে আছে শাহিন ভাই। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন শাহিন ভাই?
জি আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি অনেক।
শাহিন ভাই আজকে আমাদের কি দেখিয়ে দেবেন? আমি শাহিন ভাইকে আগে প্রশংসাই করে নিই যে এই বয়সে একটা ছেলে অনেক সময় ঘুরে বেড়ায় বা ইয়া করে, উনি নিজেই মালিক, উনি নিজেই যে আপুদের জন্য আন্টিদের জন্য এত সুন্দর সুন্দর প্রোডাক্ট রেখেছেন এবং কম প্রাইজে উনি দিচ্ছেন।
আজকে
যারা বিজনেস পারপাসের জন্য নিতে চান শাড়ি থ্রি পিস, আদারওয়াইজ আরও কিছু কালেকশন। আর কি কি কালেকশন আপনি এখানে রাখছেন? অনেক কালেকশন বলেন তো ভাইয়া।
এখানে আমাদের আছে হ্যান্ডপ্রিন্ট আছে, হ্যান্ডপ্রিন্ট তুলির কাজ করা শাড়ি আছে, পাঞ্জাবি আছে কালেকশন।
আপনার
আর আপনার দেখা যায় কিছু এখন হ্যাঁ নতুন বাচ্চাদের শাড়ি আছে।
ছোট বাবুদের জন্য রাখছেন, ছোট বাচ্চা মা মেয়ে।
আর এখন কিছু নিউ কালেকশন আনছি অর্গানজা কাপড়ের উপরে ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ, সেটা তো আমি দেখিয়ে দিব, আপনার পেজটাও একটু শো করে দিই।
খুব আমাদের পেজটা এসকে ডিজাইন ঘর, ঠিক আছে, ফেসবুকে নক করলেই পেয়ে যাবেন।
এই যে ওনাদের পেজটা আপনারা ফলো করতে পারেন, শাহিন ভাইকে পেয়ে যাবেন। আর শাহিন ভাই আজকে আমাকে দেখায় দেন মসলিনের মধ্যে আপনি অর্গানজা, অর্গানজা মসলিনের মধ্যে ডিজিটাল প্রিন্টের কিছু শাড়ি আমি দেখিয়ে দিব।
জি অর্গানজার
এগুলা কিন্তু নাইস কালেকশন, এগুলা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন বিজনেস পারপাসের জন্য।
এখানে আপনার অর্গানজা কাপড়ের উপরে এই ডিজিটাল প্রিন্ট করা ইন্ডিয়ান অর্গানজা কাপড়,
হ্যাঁ হ্যাঁ জি জি, এই যে দেখেন ইন্ডিয়ান অর্গানজা কাপড়ের মধ্যে আপনারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন।
ফুল বডিতে আপনার,
যারা শোরুম ব্যবসায়ী তারাও কিন্তু নিতে পারেন। শোরুম ব্যবসায়ী ছাড়া যাদের এক দুই পিস লাগবে তারাও কিন্তু শাহিন ফেব্রিক্সে চলে আসবেন। জি ভাইয়া, আরও কিছু কালেকশন দেখিয়ে দিই।
ঠিক আছে। এটা আছে সাত রংধনু,
রংধনুটা, বাহ, রংধনু তো খুবই সুন্দর,
খুব এক্সক্লুসিভ শাড়িটা,
এক্সক্লুসিভ। আপনাদের যদি লাগে দেখেন, সুন্দর অসাধারণ কালেকশন রাখছে শাহিন ভাই।
পুরাটাই রংধনুতে ভরা।
যারা নিতে চান, যারা বিজনেস পারপাসের জন্য নেবেন, এক দুই পিস নেবেন, তারা কিন্তু অতি দ্রুত নিয়ে নিতে পারবেন। এটার সাথে ব্লাউজ পিসও ম্যাচিং করে নিতে পারবেন শাহিন ভাইয়ের কাছ থেকে। তো শাহিন ভাই আবারও পরবর্তী কিছু কালেকশন দেখিয়ে দিই। রংধনু এই শাড়িটা অসাধারণ কালেকশন।
আরেকটা আছে নতুন ডিজাইন, জি জি সাপলুডু।
এটা কি লুডু, সাপ লুডু? এটা কিন্তু একটু আনকমন, যারা এই টাইপের চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। ইন্ডিয়ান অর্গানজা মসলিনের মধ্যে আপনারা নিয়ে নিতে পারেন, পুরো লুডু কোট। মানে এটা কেউ যদি পরে তার সাথে একদম সাপ বিচ্ছু ব্যাঙ সবই পেয়ে যাবেন। আর আমাদের বাং হ্যাঁ আনকমন আছে,
আঁচলটা একটু বড় ই, আর জমিনটা ছোট ছোট।
খুবই সুন্দর। তো এইটা যদি কেউ নিতে চান তারা নিতে পারেন। তো আরও কিছু কালেকশন দেখিয়ে দেন অতি দ্রুত শাহিন ভাই। শাহিন ভাইয়ের কাছে আসলে কিন্তু আপনারা এই নিউ নিউ কালেকশনগুলো নিয়ে নিতে পারেন।
আর পেজও নক করলে পেয়ে যাবেন, সমস্যা নাই।
আর ওনার পেজও পেয়ে যাবেন, ওনার পেজ,
স্ক্রিনশট দেওয়া যদি পেজে নক দেন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ওনার পেজও আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ একটু পিছনে ঘুরায় দেখান ভাইয়া, শাহিন ভাইয়া।
এটা আঁচলটা, এটা বডি,
এই ভাইটা মানে একটা কর্মঠী ছেলে, সেটা মানে দেখেই বোঝা যাচ্ছে যে উনি নিজে দেখেন এই বয়সে নিজে একটা কারখানার মালিক।
এটা কালো বাসন্তীর,
এই যে দেখেন, বাহ, ব্ল্যাক অ্যান্ড বাসন্তীর মধ্যে পিওর মসলিনের মধ্যে নিয়ে নিতে পারেন।
কালো বাসন্তী কম্বিনেশনের সুন্দর একটি শাড়ি।
যারা এই টাইপের চাচ্ছেন এটার সাথে ব্লাউজ পিস ম্যাচিং করে নিতে পারবেন। জি ভাইয়া, এটাও দেখিয়ে দেন। এগুলো কত সুন্দর দেখেন কালেকশনগুলো। যারা শোরুমে নিতে চান আপু এবং ভাইয়ারা, তারা কিন্তু দ্রুত ওনার সাথে যোগাযোগ করতে পারেন। কালার কম্বিনেশন সুন্দর, এমনকি আপনারা লাভবানই হতে পারবেন ওনার কাছ থেকে নিয়ে। উনি সব ফ্যাসিলিটি রাখছে, এক দুই পিস লাগবে যা তাও নেবেন, আর যারা ব্যবসায়ের জন্য নিতে চান তারাও নিতে পারবেন। উনি সব,
হোলসেল হোলসেল খুচরা দোনোটাই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন শাড়িগুলো কালেকশনগুলো দেখছেন, এই শাড়িগুলো আপনারা যে কোনো পার্টিতে অনায়াসে পরতে পারবেন।
খুব সুন্দর একটি শাড়ি।
দেখেন আর কি চান, এগুলো তো কম, এগুলো একটা একটা দুইটা ধারণা দিয়ে দেন তো ভাইয়া, মানে বাজেটের মধ্যেই কেনা নিতে পারবে।
এটা বাজেটের ভিতরে আপনি সতেরোশো টাকা নিতে পারবেন খুচরা নিলে এক পিস করে, আর যদি পাইকারি নিতে চান তাহলে দেখা যায় হ্যাঁ কমে নিতে পারবেন।
রাখছেন, হ্যাঁ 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 হ্যাঁ, আর একটু কমে, কারণ এইগুলো শাড়ি কিন্তু এক একটা শাড়ি চার পাঁচ আট সাত আট হাজার টাকা, কিন্তু আমি আমার ভিডিওতে অনেক ভিডিওতে ইয়া করছি, কিন্তু এইখান থেকে ওনার কাছ থেকে কিন্তু এত কমে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
কিছু কিছু ফ্যাশন হাউজে এই শাড়িগুলোর অনেক ডিমান্ড। শাহিন ভাইয়ের কাছে পেয়ে যাবেন। শাহিন ভাই আমাকে আরও কিছু দেখিয়ে দেন ওই ওইগুলাকে।
এখন দেখাবো আপনার সেমি মুসলিনের উপরে ব্লক এমব্রয়ডারি কাজ করা।
সেমি মুসলিনের মধ্যে এমব্রয়ডারি আর কারচুপির কাজ আছে, এই তো টার্সেল করা আছে।
জি,
এই শাড়িগুলা পেয়ে যাবেন তেরো হাত করে, ব্লাউজ পিসও আছে এগুলোর সাথে।
টার্সেল করা আছে,
এই যে দেখেন অসাধারণ ডলার করা আছে।
ব্লাউজ পিস সহকারে ডলার ডলার ওয়ার্ক কাজ করা, ফুল বডিতে কাজ করা আছে।
এই দেখেন শাড়িগুলা কত সুন্দর। যারা চান এই টাইপের কটন মিক্স আছে, গরম লাগবে না, আপনারা অতি দ্রুত নিতে পারেন। এগুলার একটা ধারণা দাম আমি দিয়ে দিচ্ছি, একটু বলে দিয়েন শাহিন ভাই। এগুলা
এগুলোর প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা করে কম বাজেটের মধ্যেই নিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, এক হাজার পঞ্চাশ টাকা করে এত সুন্দর সুন্দর শাড়ি এখনকার সময়।
খুব সুন্দর এক্সক্লুসিভ শাড়ি। এখানে আপনার যে অ্যাপ্লিকের কাজ করা আছে।
দেখেন কত সুন্দর অ্যাপ্লিকের কাজ করা আছে, ডলার করা আছে, এই যে দেখেন এমব্রয়ডারি করা আছে। আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, টার্সেলও ওই সাইড দিয়ে করা আছে। ঠিক আছে শাহিন ভাই, আমাকে আরেকটা দেখিয়ে দেন। এই যে এই যে এই যে এই যে এই শাড়িটা আর ওই শাড়িটা দেখাই দিন।
এগুলা
অতি দ্রুত দেখাই দেয় শাহিন ভাই। এই যে দেখেন, যারা আন্টিদের জন্য চাচ্ছেন তারা নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন সুন্দর এমব্রয়ডারি অ্যাপ্লিকের কাজ।
এমব্রয়ডারি অ্যাপ্লিক, অ্যাপ্লিকের কাজ করা, এই অ্যাপ্লিকে এগুলা অ্যাপ্লিকের কাজ করা, ডলার এমব্রয়ডারি কাজ করা বসানো।
এই যে দেখেন কত সুন্দর করে। হ্যাঁ, আমরা ওই শাড়িটা দেখাই দিই ভাইয়া। ইয়া এটা নাও।
এটা
হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটা অতি দ্রুত দেখাই দেন। এটার সাথেও আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে দেখেন,
এটা সেমি মুসলিনের উপর ফুল এমব্রয়ডারি কাজ করা।
জি আমরা এই শাড়িটা একটু সুন্দর করে দেখাই দিয়ে ধরেন। এই যে দেখেন, আপনারা আসবেন শাহিন ভাইয়ের সাথে এসে যারা বিজনেস পারপাসের জন্য নিতে চান, শাহিন ভাই যথেষ্ট অনার করবে। তাছাড়া আমি শাহিন এন্টারপ্রাইজের, হ্যাঁ শাহিন যাবেন। ঠিক আছে, আমরা কার্ডটা আবার একটু শো করে দিই ভাইয়া। কার্ডটা শো করে দিচ্ছি, শাহিন ভাই বলে দেন নিজের মুখে।
ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, সাতাত্তর নম্বর দোকান, শাহিন ফেব্রিক্সে আসতে পারেন। আর যদি কেউ অনলাইনে নিতে চান, এসকে ডিজাইন করে থেকে নক করলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের শাড়িটি।
জি, তো আমি চেষ্টা করছি দর্শক আপনাদের দেখায় দেওয়ার জন্য। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাহিন ফেব্রিক্সে চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে তৃতীয় তলাতে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।